হ্যালো সকলকে, আমি যা welcome to my channel, welcome to my new video. তো আজকে অনেক দিন পর একটা বাড়ির ব্লগ বানাচ্ছি আমি। তো এই দেখো, তোমাদের একটা জিনিস দেখাই। কয়দিন ধরে, প্রায় কয়দিন ধরে আমাদের এখানে আকাশের এই অবস্থা। এই দেখো মেঘলা মেঘলা আকাশ। তো এই যে প্লুটোকে অনেকদিন তোমরা দেখোনি, প্লুটো প্লুটো এই দেখো প্লুটো তোমরা অনেকদিন দেখোনি, প্লুটোকে দেখিয়ে দিই। আর আমার এখানে দেখো না গাইজ, আমার আঙুলটা এখানে বেঁকে গেছে এরকম করে উল্টে, আর এখানে ভাঁজ পড়ে গেছে, ব্যথা করছে গাইজ খুব। আমার এখন প্রায় সাড়ে দশটা বাজে, ঘড়িতে একটু ফাস্ট দেখাচ্ছে কিন্তু এখন অব্দি দশটা ওই পঁচিশ এর মতো। আমার ব্রেকফাস্ট খুব ভালো করে ভাবতে পারিনি, ফাটেনি। তোমাদের জিনিস দেখাবো, এই দেখো এটা হচ্ছে গিয়ে ওয়্যাক্স। হ্যাঁ এই দেখো এটা হচ্ছে গিয়ে ওয়্যাক্স, তোমার দেখো এখানটায় ওয়্যাক্স, ওয়্যাক্স লেখাই আছে। এটাকে দেখে মনে হচ্ছে কি, দাঁড়াও, দেখে মনে হচ্ছে কি ইয়ে টাইপের, ঠিক আছে, কি বলে এটাকে, মধু টাইপের। তো এখানে হানি ওয়্যাক্স তাহলে কোল্ড ওয়্যাক্স লেখাই আছে। তো মধু টাইপের ভেবে খেতে যাচ্ছিল, মানে মধুকে ভেবে খেতে যাচ্ছিল, কিন্তু সেই না, একদম সেম। চোখ তো দেখিয়ে দিই। আর কিছুক্ষণ পর আমি আমার ঘর দুয়ার মুছবো। অনেকদিন না, অনেকদিন ডেলি ব্লগ করিনি কন্টিনিউ, তো মানে শর্টসে ছাড়ছি, এখন ব্লগটা খুব একটা ছাড়ছি না। তো আচ্ছা, স্নান ধান কমপ্লিট করে চলে এসেছি। আর এই আকাশ মেঘলার দিনে কার শ্যাম্পু করতে ভালো লাগে, কিন্তু যাই হোক কালকে রাত্রে আমি তেল দিয়েছিলাম, তো এর জন্য আমাকে শ্যাম্পু করতেই হলো। তো আমি এখন স্কিন কেয়ারটা করে নেবো, সস্তা স্কিন কেয়ার। এই যে আমি এখানে ফেলে রেখেছি, এই যে এই যায় না, এখানে আমি এখানে স্কিন কেয়ার করবো। তো আমি একবারে স্কিন কেয়ার টেয়ার, পেটটা খারাপ হয়ে গেছে গাইস, জানো সকাল থেকে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, উফ, অনেক দেরি হয়ে গেল, সাড়ে বারোটা বাজতে চললো। আর আকাশ সাড়ে দেখে মনে হচ্ছে তোমরা আকাশটা দেখে বলো তো, দেখে মনে হচ্ছে সাড়ে বারোটা বাজে। এখানে তো মানে এই ক্যামেরাতে তো হালকা মনে বোঝা যাচ্ছে যে সকাল সকাল, কিন্তু সত্যি করে দেয় না। এখানে গোলাপ ফুল ফুটেছে, আর গাছগুলোকে দেখো গাইস, সেই লাগছে দেখতে। ও ফুলগুলোকে দেখো কি সুন্দর লাগছে না। আর এই যে আমার ছোট্ট ফুল প্লু, আমার সবচেয়ে বড় কুচু কুচু মনা। এখন আমি ছুবো না ওকে, কারণ আমি পুজো দেবো। যাই হোক, পুজো টুজো দিয়ে একবারে আসছি, ঠিক আছে? পুজোর আর কি দেখো, পুজো দিয়ে আসছি।
তো আজকে হলো বৃহস্পতিবার আর আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পড়ছি পাঁচালি। আর যেটা হচ্ছে কথা, আমার না বৃহস্পতিবারের পুজো মানে লক্ষ্মী পুজো আমার খুবই পছন্দের একটা পুজো। সেটা বৃহস্পতিবারের পুজো হোক বা আশ্বিন মাসে যে পুজোটা হয় আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো, যে কোনো রকম পুজো, আমার লক্ষ্মী পুজো মানে আমার খুব ভালো লাগে। আর বেসিক্যালি আমি বৃহস্পতিবারের জন্ম, সে হতে পারে বা কোনো কারণ, কিন্তু আমার সত্যি কথা যেটা, আমার লক্ষ্মী পুজোর জিনিসটা আমার ছোটোবেলা থেকেই আমার খুব পছন্দের, পাঁচালি পড়া আমার খুব পছন্দের। তো আমি যখনই প্রতি বৃহস্পতিবার আমি পুজো দিই তখনই পাঁচালি পড়ি। হ্যাঁ, কোনো কোনো কারণে যখন আমার কলেজ থাকে, আমি যখন কলেজ যাই, খুব কলেজে যাওয়ার ধরনের ক্লাস আছে, তখন আমি মাঝে মধ্যে পাঁচালি পড়তে পারি না। লক্ষ্মী পুজোটা পুজো মানে বৃহস্পতিবারের পুজো মানে অনেক ইসে অনেক টাইমটা ধরে পুজো করতে হয়, এর জন্য আমি পারি না কখনো কখনো। তো চেষ্টা করি আমি যে সবসময় পুজোটা করার, পাঁচালিটা পড়ার। তো এই আমার পাঁচালি পড়ার পুজো, এই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাবো ভাত। এখানে হচ্ছে পাট শাক ভাজা, ডিমের তরকারি আর লেবু। আর বললামই আমার শরীরটা খারাপ, তো এর জন্যই এই বিকেল হয়ে গেছে।
এখন দেখো আমি দিদুন বাড়ি গিয়েছিলাম, দিদুন বাড়িতে চলে এসেছি। এখন প্রায় ছটা। আর তোমাকে দেখো অনেক দিন পর প্লুটোকে আজকে টিপ পরিয়ে দিচ্ছি। প্লুটোকে ছোটোবেলায় প্লুটোকে না আগে সবসময় টিপ টিপ পরিয়ে রাখতাম, কাজল পরিয়ে দিতাম, আইলাইনার লাগিয়ে দিতাম, ঠিক আছে। এগুলো লাগানোটা, আইলাইনার বলছি সরি, আইশ্যাডো লাগিয়ে দিতাম, কিন্তু এগুলো লাগানোটা ঠিক না, জন্য এখন লাগাই টাগাই না। তো এখন শুধু আজকে মনে পড়লো ছোটো একটা একটা ব্লগ দেখছিলাম, তো কুকুরকে টিপ লাগিয়ে দিয়েছে, তো আমার মনে পড়লো প্লুটোর কথা তখন, তো প্লুটোকে লাগিয়ে দিয়েছি। দেখো পুরো কৃষি করে দেখো, কুচি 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 কুচি।
তো আমি এখন যাব পড়াতে, ঠিক আছে। তো পড়িয়ে টড়িয়ে আসবো। আর হ্যাঁ, আমি এখন পড়াই, তো পড়িয়ে টড়িয়ে এসে তারপর ব্লগটা এন্ড করে দেবো, ঠিক আছে। রাস্তায় তোমাদের কারো ভিডিও করে দেখাবো, কিন্তু লজ্জা লাগে না। তো এই তো গাইস, আমি বাড়ি থেকে বেরিয়ে আমাদের রাস্তায় এসে গেছে, আর আমি এখন যাচ্ছি পড়াতে। আর এই যে যাচ্ছি এখন, এই যে আমি ক্যাম্পের ভিতরে চলে আসছি, ভিডিও ভিডিও করতে লজ্জা লাগছে। তো আমি পড়িয়ে টড়িয়ে বাইরে চলে এসেছি, আর এখন আমি বাড়ির রাস্তায় চলে এসেছি।
চিকু মানে মানে কিউটি ভাই, দুই কিউটি।
চলো
চলো চলো মানে চলো চলো মানে।
তো গাইজ পড়িয়ে টড়িয়ে চলে এসেছি মেলাতে, একবারে ওখান থেকে পড়ানোর ওখান থেকেই চলে এসেছি, বাইরে ঢুকিনি, যে ড্রেস পরেছিলাম সেই ড্রেসে চলে এসেছি। আর এখানে সুন্দর সুন্দর জিনিস এসেছে, এটা হচ্ছে মিনি বৈশাখী মেলা আমাদের এখানে এসেছে। আর একটা বড় এসেছে, সেটা হচ্ছে জলপাই মোড়।
দেখো দিদানের বাড়িতে আমি লাগিয়েছি। আর এই দেখো অনেক দিন পর এখানে নতুন একটা ঘর হয়েছে, তোমরা দেখেছিলে না সেই ঘরটা তোমরা দেখাই তোমরা দেখেছো। তো আজকের এতটাই, বাড়ি যাবো এখন। ভালো লাগবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, বাই।